Welcome students, class 12 computer science এবং computer application এর ইউনিট ওয়ানের python প্রোগ্রামিং আছে। সেই python প্রোগ্রামিংয়ের operator বলে একটা পার্ট আছে, সেই অপারেটরের কিছু mcq আমি চিন্ময় গুহ এবং আশুতোষ পালের এই বই থেকে এমসিকিউগুলো তোমাদের আজকে সলভ করিয়ে দিচ্ছি। বইয়ের পেজ নাম্বার, যাদের কাছে বই আছে হাতের কাছে এই মুহূর্তে, বইয়ের পেজ নাম্বার 39 পেজে চলে যাও। আমিও এখানে পেজ নাম্বার 39 দিয়েছি। এই পেজ নাম্বারে operator নিয়ে এমসিকিউর সমস্ত কোশ্চেন আজকে আমি আলোচনা করে দেবো। তো প্রথম হচ্ছে python প্রোগ্রামিংয়ে যে ডেটাগুলির উপর operator অপারেশান করে তাদের অপারেন্ট বলে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি রিলেশনাল operator নয়? এ, বি, সি এগুলো সবগুলোই relational operator. D floor division, এটা রিলেশনাল operator নয়। নেক্সট কোশ্চেন 3, এ 5, A equal to 5, B equal to 10 হলে C equal to A percentage B, অর্থাৎ A percentage B assign to C, output কত হবে? তো এখানে যেটা হবে, অ্যাকচুয়ালি যেটা বলেছে, আমরা এ হচ্ছে 5 এবং বি হচ্ছে 10। আমরা 5কে যদি 10 দিয়ে ডিভাইড করি তাহলে রিমাইন্ডার কত হবে? তাহলে 10 0 4 0, রিমাইন্ডার 5। তো অ্যাকচুয়ালি রিমাইন্ডার 5 হবে, কিন্তু অপশান ডিটাতে 5ই হতো, কিন্তু ডট দেওয়া আছে, ডট 5 হবে না, মানে 0.5 হবে না, এটা শুধু 5 হবে অ্যান্সার। তো এটা তোমরা কারেকশান করে নিও বইয়ে। নেক্সট আসছি, python এর নিচের কোনটি not equal to চিহ্ন? Not equal to চিহ্ন অপশান বি, এটাই right answer, not equal to. Question 5 দেখো, নিচের কোনটি একটি অ্যারিথমেটিক operator নয়? অ্যারিথমেটিক operator নয় যেটা, সেটা হচ্ছে অপশান সি, ব্যাকস্ল্যাশ, এটা কোনো operator নয়, অ্যারিথমেটিক operator নয়। কোশ্চেন 6, দুটি অপারেন্ডের মধ্যে গুণ করতে নিচের কোন অপারেটরটি ব্যবহৃত হয়? এটা হচ্ছে স্টার সিম্বল, অর্থাৎ অপশান বি। তারপরের কোশ্চেন, প্রশ্ন 7, যে not equal to হলো একটি dash operator, not equal to হলো একটি রিলেশনাল operator. python এর নেক্সট প্রশ্ন, python এর দুটি অপারেন্ডের মধ্যে সমতা তুলনা করার জন্য নিচের কোন অপারেটরটি ব্যবহৃত হয়? সমতা তুলনা মানে ইকুয়ালিটি টেস্ট, ইকুয়াল কিনা, দুটো অপারেটর ইকুয়াল কিনা, তাহলে অপশান হবে এ। নেক্সট, python এ পাওয়ারের জন্য সঠিক operator কোনটি? X to the power Y যদি আমরা লিখতে চাই সেটাকে কিভাবে লিখব? X double star Y, option বিটাই হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন 10, python এর মধ্যে কোনটি ফ্লোর ডিভিশন operator হিসেবে ব্যবহৃত হয়? Option B, double slash.
নেক্সট কোশ্চেন 11-এ আসছি। python এ একটি মাত্র অ্যাসাইনমেন্ট operator হচ্ছে, সেটি হলো, python এর একটি মাত্র অ্যাসাইনমেন্ট operator রয়েছে সেটি হলো কোনটা? তাহলে একটি মাত্র অ্যাসাইনমেন্ট operator মানে অপশান এ, কোনো একটা ভ্যালু আমরা অ্যাসাইন করতে পারি, কিন্তু অপশান ডিটা আছে সেই ভ্যালুটার এক্সিস্টিং কোনো ভ্যালুর সঙ্গে অ্যাড করে আমরা অ্যাসাইন করব, তো এই জন্য অপশান এটাই রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, python আগমেন্টেড অ্যাসাইনমেন্ট অপারেটরের দুটি উদাহরণ। আগমেন্টেড operator অ্যাসাইনমেন্ট operator হলো, অপশান সির অ্যান্সারটা হবে double slash equal to O slash equal to. Question, পরের প্রশ্ন কোশ্চেন 13, এদের মধ্যে কোনটি একটি বৈধ অ্যারিথমেটিক operator? অ্যারিথমেটিক operator প্রথমটাই arithmetic operator, double slash. Next, Python প্রোগ্রামিংয়ে দুটি আইডেন্টিটি operator হলো, সেগুলো হলো কোনগুলো? আইডেন্টিটি operator বলতে কি বোঝাচ্ছে এখানে, সেটা কোনগুলো? এখানে হচ্ছে is R is not, এটা হচ্ছে আইডেন্টিটি operator. নেক্সট কোশ্চেন 15, নিচের কোনটি একটি মেম্বারশিপ operator? মেম্বারশিপ operator যেটা হচ্ছে not in, এটা হচ্ছে মেম্বারশিপ operator. নিচের python এর আউটপুট কি হবে? এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, python এর আউটপুট এটা হবে 15 বা 15। এর পরের প্রশ্নতে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 17, 17 নাম্বার কোশ্চেনে কি আছে, এবং এটাই হচ্ছে কোশ্চেন নাম্বার 1-এর লাস্ট কোশ্চেন। 17 নাম্বার কোশ্চেনের রাইট অ্যান্সার কত হবে? নিচের কোন অপারেটরটিকে কম্পারিজন operator হিসাবে অভিহিত করা হয়? এটা হচ্ছে রিলেশনাল operator. নেক্সট, শূন্যস্থান পূরণ। 2-এর 1, ড্যাশ চিহ্নটি বাম দিকে অপারেন্ডের ডান দিকে অপারেন্ড দিয়ে ভাগ করে এবং ভাগশেষ প্রদর্শন করে, এবং ড্যাশ চিহ্নটি একটি সংখ্যাকে অপর সংখ্যা দিয়ে ভাগ করার পর প্রাপ্ত ফলাফলের ইন্টিজার অংশটি প্রিন্ট করে। তাহলে পার্সেন্টেজ এবং ডবল স্ল্যাশ, অর্থাৎ অপশান এ, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ড্যাশ অপারেটরটি দুটি অপারেন্ডের মান সমান হলে ট্রু প্রদর্শন করে এবং ড্যাশ অপারেটরটি দুটি অপারেন্ডের মান অসমান হলে তবে ট্রু প্রদর্শন করে। তাহলে একটা ইকুয়াল একটা not equal, তাহলে অপশান বি, এটাই রাইট অ্যান্সার। নেক্সট পরের প্রশ্নতে আসছি। পরের প্রশ্ন কোশ্চেন নাম্বার 3, python এ যে অপারেটরগুলি দুটি অপারেন্ডের উপর কাজ করে তাকে বলা হয় বাইনারি operator. যে operator দুটি অপারেন্ডের উপর কাজ করবে তাকে বাইনারি operator বলা হয়।
আচ্ছা, python এর দুটি আইডেন্টিটি operator আছে, সেগুলি হলো, আইডেন্টিটি operator কোনগুলো? আইডেন্টিটি operator হচ্ছে is R is not, এটাই হচ্ছে আইডেন্টিটি operator. python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুই ধরনের মেম্বারশিপ operator আছে। মেম্বারশিপ operator হচ্ছে in O not in, option A. এবার আসছি column matching. Column matching question number 3। Question number 3-তে যে কলাম ম্যাচিংটা আছে সেটা হচ্ছে প্রথম প্রশ্নের যে উত্তরটা হবে সেটা হচ্ছে অপশান ডি, এটাই হচ্ছে দেওয়া আছে, তোমরা এটা ম্যাচ করিয়ে নিও। নেক্সট কলাম ম্যাচিং টুতে যে অ্যান্সারটা হবে সেটা কোশ্চেন নাম্বার 3 এর কলাম ম্যাচিং 2 এর অপশানটা হবে অপশান বি। দেখো তো কি আছে অপশান বিতে, একের সি অর্থাৎ অ্যাসাইনমেন্ট operator. নেক্সট দুইয়ের ডি, দুটি অপারেন্ডের মান সমান হলে ট্রু ভ্যালু দেবে। তারপর তিনের এ আইডেন্টিটি operator এবং পার্সেন্টেজ হচ্ছে কি দুটি অপারেন্ডের মধ্যে ভাগ করে ভাগশেষ প্রদর্শন করবে, এটা হচ্ছে পার্সেন্টেজ সিম্বলের কাজ। তাহলে অপশান বি। এবং পরের যে কোশ্চেনটা আছে কোশ্চেন 3 আছে, কোশ্চেন 3-তে রাইট অ্যান্সার হবে অপশান সি। তোমরা এটা একটু মিলিয়ে নিও, এগুলো সবগুলোই অ্যারিথমেটিক operator আছে, সেই অপারেটরগুলোই দেওয়া আছে। একের দাগের বি মানে যে এক্সপোনেনশিয়াল, তারপর দুইয়ের দাগের স্টার মানে গুণ, স্ল্যাশ মানে ইন্টিজার ফ্লোটিং পয়েন্ট ডিভিশন, আর মাইনাস হচ্ছে দুটোর মধ্যে বিয়োগ, এটা তোমরা দেখে নিও। নেক্সট আসছি অ্যাসারশান এবং রিজনিং টাইপ কোশ্চেন। অ্যাসারশান এবং রিজনিং টাইপ কোশ্চেনের এখানে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটা নিয়ে বলছি, বিবৃতি অ্যাসারশন, python ডেটার উপর বিভিন্ন রকম অপারেশনগুলি কার্যকর করতে অপারেটরের প্রয়োজন হয়। রিজনটা বলেছে দুটি অপারেন্ডের মধ্যে সম্পর্ক প্রদর্শন করতে রিলেশনাল operator ব্যবহার করা হয়। শুধুমাত্র কি রিলেশনাল operator? দুটি অপারেন্ডের মধ্যে সম্পর্ক স্থাপন করতে কি শুধুমাত্র রিলেশনাল operator ব্যবহার করা হবে? এটা একটু ভেবে দেখো। এবার দেখো অপশানটা কোনটা ঠিক হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি অপশানটা কোনটা ঠিক আছে। এখানে চারের দাগের যে অপশানটা ঠিক হতে পারে, সম্ভাব্য উত্তরটা যেটা হচ্ছে বি, অর্থাৎ এ ও আর উভয় সত্য কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। আচ্ছা, এবারে দেখো বিবৃতি, পরের যে বিবৃতি দেওয়া আছে যে python এ দুই ধরনের মেম্বারশিপ operator দেখা যায়। এই মেম্বারশিপ operator not এবং ইন, এদের কাজ হলো দুটি স্ট্রিংকে যুক্ত করা।
তো অপশান সরি মানে এই যে অ্যান্সারটা দেওয়া আছে এর যে অ্যান্সারটা হবে 4-এর 2-এর, এই অ্যান্সারটা একটু খেয়াল করে দেখো, এটা কিন্তু ঠিক, কিন্তু আর হচ্ছে ফলস, অর্থাৎ রিজনটা কিন্তু ফলস আছে। python এ দুটো মেম্বারশিপ operator আছে, কিন্তু এই মেম্বারশিপ operator কাজ এটা নয়, অর্থাৎ অপশান সি এটাই হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 5-এর দাগে চার্ট বা ডায়াগ্রাম ভিত্তিক যে প্রশ্নটা দেওয়া আছে, এইখানে আমি একেবারে সরাসরি যেটা রাইট অ্যান্সার হবে সেটাতে নিয়ে আমি আলোচনা করছি। এই যে python operator, কি কি operator আছে? Arithmetic operator, relational operator, logical operator এবং অ্যাসাইনমেন্ট operator. কারণ python অপারেটরের মধ্যে স্ট্রিং নেই, তাই ওটা হবে না। নিউমেরিক operator বলে কিছু operator হয় না। নেক্সট এগুলো নিউমেরিক আর ফ্লোট, স্ট্রিং, লজিক্যাল অপারেটরটা আছে, বাকিগুলো নয়। তবে রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি, বাকিগুলো হবে না। নেক্সট কোশ্চেন 6, কোশ্চেন 6-এ যে অপশানটা দেওয়া আছে যে এগুলোকে ক্রম অনুসারে সাজাও, যে অপশানটা দেওয়া আছে এটার অপশান বিটা একটু খেয়াল করো তো। অপশান বি কি আছে? প্রথমে 3 দেওয়া আছে। তাহলে python প্রোগ্রামিংয়ে অ্যারিথমেটিক অপারেশনগুলি কার্যকর করতে অ্যারিথমেটিক operator ব্যবহার করা হয়। নেক্সট তারপরে হবে 1, তার মানে 3 নম্বরটাই 1 হবে, তারপরে 2 হবে 1। python এ দুই রকম অ্যারিথমেটিক operator আছে, ইউনারি operator, বাইনারি operator. আচ্ছা, ইউনারি এবং বাইনারি operator কি? বাইনারি অপারেটরের দুটো অপারেন্ট থাকবে, যেমন এ প্লাস বি, তাহলে এই অপারেটরটা binary operator. A minus B, এখানে এই মাইনাসের দুটো অপারেন্ট আছে এ এবং বি, তাই এটা বাইনারি operator. কিন্তু আবার আমি মাইনাস এক্সও লিখতে পারি, তাহলে এক্স কিন্তু মাইনাসটা কিন্তু আবার তাহলে ইউনারি অপারেটরও হচ্ছে। তাহলে যে অপারেটরের একটা অপারেন্ট আছে তাকে বলছি ইউনারি operator, এবং যে অপারেটরে দুটো অপারেন্ট আছে তাকে বলছি আমরা বাইনারি operator. নেক্সট তারপরে আসছি 2, তাহলে python এ দুটি ইউনারি operator বর্তমান, ইউনারি প্লাস ইউনারি মাইনাস। তো ইউনারি প্লাস ইউনারি মাইনাস হতে পারে। এবার python, তারপরে চারেরটা, python এ 7 প্রকার বাইনারি operator আছে। এই হচ্ছে অপশান বিটা হচ্ছে রাইট অ্যান্সার। এবার আসছি পরের বিতে, 6-এর বিতে যেটা আছে, নিচের গাণিতিক ক্রিয়াকলাপগুলিকে ক্রমানুসারে সাজাও। তো এইটাকে ক্রমানুসারে সাজাতে গেলে তো আমার রাইট আনসার হবে হচ্ছে অপশান এ, অর্থাৎ 2, প্রথমে এতে 5 অ্যাসাইন করব, তারপরে 4 বিতে 2 অ্যাসাইন করব, তারপরে এ ডবল স্টার বি অর্থাৎ a to the power 2 মানে অর্থাৎ 5 স্কোয়ার, এখানে 5 স্কোয়ার হবে, দিয়ে তারপরে আমরা সেটাকে প্রিন্ট করব। এখানে প্রিন্ট সি যেটা বলেছে, অ্যাকচুয়ালি এই স্টেটমেন্টটা অপশান 3-তে যে স্টেটমেন্টটা ছিল এটা হওয়া উচিত ছিল C is equal to A star star B, তারপরে প্রিন্ট সি হলেই ঠিকঠাক হতো। এবারে নেক্সট অপশান সিতে, সরি কোশ্চেন সিতে আছে, একটি লিস্টে কোনো উপাদান উপস্থিত আছে কিনা তা নির্ণয় করার ধাপগুলি ক্রমানুসারে সাজাও। একটা লিস্টে কোনো উপাদান আছে কিনা, ইন not in এই অপারেটরটা ইউজ হবে, এখানে অপারেটরটা ইউজও করেছে।
তাহলে প্রথমে একটা লিস্ট, তারপরে বিতে একটা ভ্যালু দেবো, তাহলে 3, তারপরে 2, তারপরে 4 প্রিন্ট করব, তারপরে 1টা হচ্ছে ট্রু ভ্যালু রিটার্ন করবে। তাহলে সির কিন্তু রাইট অ্যান্সার হবে অপশান বি। নেক্সট, সত্য অথবা মিথ্যা লেখো। সাতের দাগে যে কোশ্চেন আছে, সাতের দুটো কোশ্চেন আছে। প্রথম কোশ্চেনটা, স্টেটমেন্ট এ, python এ দুটি অপারেন্ডের মধ্যে সম্পর্ক প্রদর্শন করতে রিলেশনাল operator ব্যবহার করা হয়, হতে পারে। আচ্ছা, python এর একটি মাত্র অ্যাসাইনমেন্ট operator আছে, সেটি হলো প্লাস। তো এখানে python এর operator প্লাস নয়, python এর অ্যাসাইনমেন্ট operator ইকুয়াল, সেটা প্লাস নয়, অর্থাৎ ইকুয়াল চিহ্নটা আমরা এভাবে দিই। তাহলে এ সত্য, বি মিথ্যা। নেক্সট, পরের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাতে যেটা দেওয়া আছে যে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুটি আইডেন্টিটি operator আছে, সেগুলি হলো ইজ এবং is not. R statement B বলছে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে দুই ধরনের মেম্বারশিপ operator আছে, সেগুলি হলো ইন এবং not in. তাহলে এটার রাইট অ্যান্সার কী হবে? তাহলে এটার রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি, উভয় স্টেটমেন্টই সত্যি, কারণ identity operator is R is not এবং মেম্বারশিপ operator ইন এবং not in, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। আর এরপর আসছি কেস স্টাডি বেস কোশ্চেন। আটের দাগে আছে কেস স্টাডি বেস কোশ্চেন। এই কোশ্চেনের দুটো প্রশ্ন দেওয়া আছে। কোশ্চেন ওয়ানের এতে 1 আর 2 দেওয়া আছে। তো অর্ক ক্লাস 9-এ উঠেছে, সিবিএসসি বোর্ডের একটি স্কুলে সে পড়ে, সে python প্রোগ্রামিং নতুন শিখেছে, তাকে 20 ও 30 সংখ্যা যোগ করতে দিয়েছে। সে প্রাথমিকভাবে কিভাবে ডেটাগুলিকে স্টোর, অ্যাডিশান, মাল্টিপ্লিকেশান ও প্রিন্ট করবে দেখাও। তো এখানে অ্যাডিশানের ক্ষেত্রে নিচের কোন প্রোগ্রামটি করবে? তাহলে প্রথমেরটা নিশ্চয়ই করবে না, কারণ প্রথমের তো একটা এ লিস্ট প্রিন্ট করবে, সরি একটা টাপুল প্রিন্ট করবে, তো এটা করবে না, কারণ এতে দুটো ভ্যালু আমরা অ্যাসাইন করে দিয়েছি। প্রিন্ট এ করলে 20 20, 30 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখাবে, এটা একটা টাপল। তারপর এতে 20, বিতে 30, A plus B print C, তো এটা হবে না, কারণ এ প্লাস বি অ্যাসাইনমেন্ট কোথাও করা নেই, তাই সি এর ভ্যালুটা কোথায় পাবে, এখানে গার্বেজ ভ্যালু আসবে এবং এটা এররও দেবে। তারপর যেটা করা আছে এটা রাইট হবে, অপশান সিটাই হবে। 20 এতে অ্যাসাইন করা আছে, 30 বিতে এ প্লাস বি করে অ্যাসাইন টু সি এবং প্রিন্ট সি। তো এরপরে একটা আসছে মাল্টিপ্লিকেশানের ক্ষেত্রে কোনটা সঠিক। তো মাল্টিপ্লিকেশানের ক্ষেত্রে যেটা সঠিক হবে সেটাও কিন্তু অপশান সি মাল্টিপ্লিকেশানের ক্ষেত্রে অপশান ডিটা একটু দেখো তো, এ এর value 20 assign to A, 30 assign to B, A star B assign to C এবং প্রিন্ট সি। অপশান ডিটাই হচ্ছে রাইট অ্যান্সার। তো এরপরে আসছি কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন নাম্বার 9 বলতে কি বোঝাচ্ছে এখানে? কোশ্চেন নাম্বার 9-এ রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্ট, দুটো রিলেশনের মধ্যে সম্পর্ক। স্টেটমেন্ট এ এবং স্টেটমেন্ট বি এর মধ্যে সঠিক সম্পর্ক দেখায় এমন অপশান নির্বাচন করো। তো python এ দুটি অপারেন্ডের মধ্যে সম্পর্ক প্রদর্শন করতে রিলেশন operator ব্যবহার করা হয়, এটা ঠিক আছে। python এ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আগমেন্টেড অ্যাসাইনমেন্ট operator বা শর্টকাট অপারেটরের উদাহরণ হলো plus equal to, minus equal to, star equal to, percentage equal to, এটাও ঠিক আছে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে যে স্টেটমেন্ট বি স্টেটমেন্টটি এ স্টেটমেন্টের বিরোধী, সেটা হতে পারে না, কারণ দুটোই আলাদাভাবে ঠিক। আর অপশান বিতে আছে বি স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ, তাও নয়। এ স্টেটমেন্টটি সত্য, বি স্টেটমেন্টটি মিথ্যা, তাও নয়। তাহলে কি হবে? এ এবং বি স্টেটমেন্টটি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, অর্থাৎ দুটো স্টেটমেন্টই ঠিক, কিন্তু তারা কেউ একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। নেক্সট আসছি কোশ্চেন নাম্বার 2-তে। কোশ্চেন নাম্বার 2-তে যেটা আছে এর রাইট অ্যান্সারটা হচ্ছে বি হবে। তা বিতে কি আছে দেখে নিই, যে বি স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ, তাহলে সরি বি স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ, হ্যাঁ। তাহলে python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে তিন ধরনের লজিক্যাল operator ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অ্যান্ড অর not, একদম ঠিক। এই অপারেটরগুলি প্রয়োগ করে রাশিমালার ফল ট্রু অথবা ফলস হবে, তাই এদের লজিক্যাল operator বলা হয়, তাই ঠিক। ওই জন্য বলেছে বি স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ। এবার কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3-তে কি বলা আছে যে প্লাস ইকাল টু হলো একটি অ্যাগমেন্টেড অ্যাসাইনমেন্ট operator যাকে অ্যাড অ্যান্ড অ্যাসাইন বলা হয়, এটা ট্রু। এই অপারেটরটি ডান দিকে অপারেন্টকে বাম দিকের অপারেন্টের সঙ্গে যুক্ত করে এবং প্রাপ্ত ফলাফল বাম দিকের অপারেন্টে অ্যাসাইন করে, এটাও ট্রু। তাহলে অপশান বিটা হচ্ছে রাইট অ্যান্সার, বি স্টেটমেন্টটি হলো এ স্টেটমেন্টের কারণ। তো আজকের এই চ্যাপ্টারের বা এই পর্বের প্রশ্ন উত্তর এখানেই শেষ, আমার ক্লাসটাও এখানে শেষ হয়ে যাবে। কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে study computer science with Manas sir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি আরও এক্সট্রা কোনো কোয়ারি থাকে তাহলে আমার ডেসক্রিপশানে এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং চ্যানেল ডেসক্রিপশানে আমার ইমেল দেওয়া আছে, তোমরা সেখানে মেল করতে পারো। Thank you.